সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা হাটে বাজার থেকে রিজেক্টেড পাখি কিনে বোরিং হয়ে গেছেন তাদের জন্য আমরা একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ খামারে সম্পূর্ণ খামারের লোকাল ব্রিডের 90% পাখি আমাদের খামারে হলো ক্লোজ রিংয়ের পাখি। তাই যাদের একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ মাস্টার পেয়ার লাগবে, যে পর্যন্ত আপনি সাকসেস না হবেন সেই পর্যন্তই আপনি আমাদের কাছ থেকে পাল্টায় নিতে পারবেন। দেখা গেলো একটা জোড়া নিলেন, আমার এখানে ভালো ডিম বাচ্চা করছে, কিন্তু আপনার ওখানে যে খারাপ ডিম বাচ্চা করলো আপনি ভালো ডিম বাচ্চা নিতে পারলেন না, সেই ক্ষেত্রে আপনি সেই জোড়াটা দিয়ে এক্সচেঞ্জ করে সেই বাজেটের আরেক জোড়া আপনি এনি টাইম নিয়ে যেতে পারবেন। একদম চিপ রেট থেকে শুরু করে হাই রেটের পাখিগুলো দেখাবো। তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, একটু লম্বা হতে পারে ভিডিওটা, কিন্তু আমরা চেষ্টা করব 10 মিনিটের মধ্যে শেষ করার। কিন্তু আমরা যদি সবগুলো পাখি আপনাদের দেখাই এক ঘন্টায় ভিডিও করে শেষ করতে পারবো না। তাই যারা নেবেন ইনশাল্লাহ সরাসরি আমাদের খামার ভিজিট করবেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভিডিও কলের মাধ্যমে দেখেও পাখি অর্ডার করবেন ইনশাল্লাহ। ফিশার দিয়ে শুরু করতেছি। চমৎকার একটা পেয়ার আছে, নিউ অ্যাডাল্ট। নিউ অ্যাডাল্ট বলতে 6 মাস বয়স হয়েছে। যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে চান, দেখুন, তাহলে মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 4000 টাকায় 6 মাসের পাখিটা নিতে পারবেন। তবে আজকে শুরুতে একটা ধামাকা অফার দিব, একদম ভিডিও শুরুতে দিয়ে দিলাম, একদম বিশেষ অফার। এখানে যে পাখিগুলো দেখতেছেন এগুলো প্রায় 20 মাস বয়স হয়ে গেছে। এই পাখিগুলো কিন্তু আমরা এখনো ব্রিডে দেই নাই, 20 মাস বয়স। যদি এখান থেকে আপনারা নিতে চান আমরা জোড়া কনফার্ম করে ইনশাল্লাহ দিতে পারবো। একদম ইতিহাসে সবচেয়ে কম রেটে পাবেন। এগুলো সাধারণত 6000 7000-এর নিচে বিক্রি হয় না। আর আমাদের কাছ থেকে আজকে যারা নেবেন এই পাখিগুলো আগামী 4 দিনের অফার দিচ্ছি, 4 দিনের ভিতরে নিতে হবে। তাহলে মাত্র 4200 টাকায়, একদম পানির চেয়ে সস্তা, এর চেয়ে সস্তা বাংলাদেশে বা কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না। একদম 100% লোকাল ব্রিড ক্লোজ রিং এর পাখি, একদম আপনারা রিং দেখে সবকিছু দেখে নেবেন, সুস্থ সবল একদম ক্লোজ রিং এর পাখিগুলো মাত্র 4200 টাকা জোড়া, একদম রানিং। আপনারা এগুলো নিয়ে ব্রিডে দিতে পারবেন, কারণ এগুলো যদি আমরা ব্রিডে দিতাম মিনিমাম 2-3 বার বাচ্চা নিতে পারতাম, কিন্তু আমরা এখনো ব্রিডে দিতে পারি নাই। এরপর এখানে রয়েছে চমৎকার ডাবল ফ্যাক্টর ইউইং অপালাইন জোড়া, এটার বয়স 7 মাসের মতো। যারা এই পেয়ারটা নেবেন, চমৎকার এই পেয়ারটা যদি আপনারা নিতে চান আমাদের কাছ থেকে মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন। মাত্র 5500 টাকা আজকের অফারে নিতে পারবেন। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে থাকুন। আজকে আপনাদের জন্য বিশেষ ধামাকা ধামাকা অফার থাকবে, তাই ভিডিওটা টানাটানি করবেন না, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এখানে রয়েছে ডাবল ফ্যাক্টর ইউইং অপালাইন, সাথে রয়েছে পার ব্লু ফিশার। চমৎকার এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটা আমাদের ৫,৫০০ টাকা হলে নিতে পারবেন। এরপর এইখানে রয়েছে আরো একটা চমৎকার পেয়ার লুটিনো স্প্লিট অপালাইন, চমৎকার লুটিনো ফিশার জোড়াটা। যদি এই পেয়ারটা নিতে চান, এটা কিন্তু ফিমেলটা পাটা হালকা একটু বাঁকা আছে, কিন্তু এটা ব্রিডে কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ, কারণ ফিমেলে পা বাঁকা হলে কোনো সমস্যা হয় না। যদি এই পেয়ারটাকে আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র ৫,০০০ টাকা হলে নিতে পারবেন। যেহেতু ফিমেলটা পাটা একটু বাঁকা, তাই আমরা একদম সস্তায় দিয়ে দেব, মাত্র ৫,০০০ টাকা হলে নিতে পারবেন। এরপর ফ্রেন্ডস বেশ কিছু টেম করা LoveBird আছে, এগুলো নিজে নিজে খাবার খাওয়া শিখে গেছে। এগুলো একদম আমরা ছোট থেকে হ্যান্ড ফিড করে এগুলো সুপার টেম করে বড় করতেছি। তাই যারা নেবেন, এখানে 6 পিস আছে, 6 পিস বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন সবগুলোই আসবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এগুলো ১৫০০ টাকা পিস হলে আপনারা নিতে পারবেন। যেহেতু এগুলো আমরা ছোট থেকে একদম হ্যান্ড ফিড করে সুপার টেম করছি, কারণ ছোট থেকে হ্যান্ড ফিড না করলে এগুলো সুপার টেম হয় না। আর এগুলো অনেক কস্টিং পড়ে, আপনারা জানেন একটা হ্যান্ড ফিড খাওয়াইতে গেলে, একটা পাখি বড় করতে গেলে অনেক হ্যান্ড ফিড খাওয়াইতে হয়। তারপরেও দাম আপনাদের সীমিত রাখছি, মাত্র ১৫০০ টাকা পিস হলে নিতে পারবেন। এরপর যদি আপনারা এই ইয়েলো কালার LoveBird জোড়াটা নিতে চান, দেখুন, তাহলে মাত্র ৩,০০০ টাকা হলে নিতে পারবেন, মাত্র ৩,০০০ টাকা। এরপর এখানে রয়েছে মাস্টার পেয়ার, এটা খুব তাড়াতাড়ি আমাদের এখানে থাকলে সর্বোচ্চ ১৫ দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। এটা মেটিং করতেছে, ম্যাক্সিমাম সময় হাড়িতে ঢুকে বসে থাকে। যদি এই পেয়ারটা কেউ নিতে চান মাত্র ৬,০০০ টাকা হলে নিতে পারবেন। বর্তমানে অফার প্রাইসে মাত্র ৬,০০০ টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই পাখি জোড়াটা নিতে পারবেন। দেখুন চমৎকার পেয়ার এখানে রয়েছে, অসংখ্য পেয়ার রয়েছে। আপনাদেরকে আমরা সবগুলো LoveBird দেখাইতে পারবো না, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, 2 ঘন্টা ভিডিও শেষ করা যাবে না। আমরা আপনাদেরকে শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি। এরপর দেখুন এখানে রয়েছে চমৎকার master pair split ino split opaline. চমৎকার এই পেয়ারটা যদি আপনারা কেউ আমাদের কাছ থেকে নিতে চান, একদম মাস্টার পেয়ার পাখি, ডিম বাচ্চা করা পাখি নিবেন আর ব্রিডে দেবেন ইনশাল্লাহ, খুব দ্রুত আপনারা সাকসেস পেয়ে যাবেন আশা করি। এই পেয়ারটা নিলে মাত্র ৬,০০০ টাকা হলে নিতে পারবেন, মাত্র ৬,০০০ টাকায় নিতে পারবেন মাস্টার পেয়ার, তাও আবার স্প্লিট অপালাইন, চমৎকার মিউটেশন।
তারপর এখানে আরো একটা পেয়ার রয়েছে দেখুন, এটাও কিন্তু স্প্লিট ইনো। আর এগুলো যে স্প্লিট ইনো, এগুলো আপনারা ওদের চোখের দিকে তাকালেই বুঝতে পারবেন। যারা পাখি সম্পর্কে অভিজ্ঞ আছেন তারা এই ভিডিওটা খেয়াল করে ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে এগুলো স্প্লিট ইনো। চমৎকার এই অপালাইন স্প্লিট অপালাইন, চমৎকার green sorry yellow Fischer split opaline পেয়ারগুলো যারা নেবেন মাত্র 6000 টাকা হলে এই পেয়ারটাও নিতে পারবেন। এটাও কিন্তু মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। চমৎকার এই জোড়াগুলো আমাদের কাছ থেকে নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ। এরপর রয়েছে এখানে চমৎকার অপালাইন জোড়া, এটা হলো lutino opaline red head red eye. আর আমাদের 90% পাখি কিন্তু ক্লোজ রিংয়ের আর 100% লোকাল ব্রিডের পাখি। আমাদের কাছে কোনো প্রকার ইনপোর্টের পাখি পাবেন না। এটা ফিমেলটা কিন্তু অলরেডি বক্সের ভিতরে ঢুকে বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে আশা করি। দেখুন এটা পেটের ডিম আছে, আপনারা আসলে হাতে ধরে আমি ডিম দেখাই দিব। দেখুন পেটটা ফুলে আছে, এই যে চমৎকার। এইরকম পেয়ারগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান এগুলো নিতে পারবেন 5000 টাকা করে। এগুলো অসংখ্য পেয়ার রয়েছে, যদি নেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দেখুন কাছে আসলে প্লাস লাইটের কারণে পাখির কালারটা পরিষ্কার বোঝা যায় না, দূরে গেলে পরিষ্কার বোঝা যায়। দেখুন এরকম মাস্টার পেয়ার একদম ব্রিডিং মুডে আসছে, এরকম পেয়ারগুলো আমাদের কাছ থেকে 5000 টাকা করে নিতে পারবেন। আপনাদের বারবার বলি, যারা হাটে বাজার থেকে পাখি কিনে প্রতারিত হয়েছেন, রিজেক্ট পাখি ধরাই দিছে, কম টাকায় কিনতে গেছেন, কম টাকায় কিনে দেখা যায় আপনার পুরো টাকাটাই লস, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা আমার কাছ থেকে নেওয়া লাগবে না, যে কোনো খামারির কাছ থেকে আপনারা দেখে শুনে যাবেন, দেখবেন, ভালো করে পর্যবেক্ষণ করে যেই জোড়া ভালো লাগে সেই জোড়া নেবেন। ওখানে আপনি প্রতারিত হওয়ার চান্স খুবই কম। তাই সব ব্রিডারে যে খুব ভালো ওটা বলতেছি না, কিন্তু ব্রিডারদের কাছ থেকে প্রতারিত হওয়ার চান্স খুবই কম। কেউ ইচ্ছা করে কোনো ব্রিডার আপনাকে প্রতারিত করতে পারবে না বা করবেও না, কারণ আপনার ব্রিডারদের কাছ থেকে তাকে হাজার হাজার পাখির সেট আপ। কারণ একজন ব্রিডার কম হইলেও 50 জোড়া বেশি সেট আপে পাখি রাখে, আর একজন ব্রিডারের কাছ থেকে নিলে আপনার প্রতারণা হওয়ার চান্স খুব কম। কি জন্য? কারণ আপনারা বাছাই করে যাচাই করে যে জোড়া ভালো লাগে সেই জোড়া নিতে পারতেছেন। আর যখন হাটে বাজার থেকে নেবেন 2 বা 2 জোড়া বা 3 জোড়া পাখি থাকে সর্বোচ্চ, রিজেক্ট পাখিগুলো ওরা ক্রয় করে, তখন হাটে বাজারে ওরা নিজেদেরকে খামারি দাবি করে পাখি বিক্রি করে। তখন ওই পাখিটা আনার পর দেখবেন যে হয়তো পা ভাঙ্গা, চোখে সমস্যা বা ইনপোর্টের পাখি, ওরকম উল্টাপাল্টা পাখি ধরাই দিবে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনার টাকাটা নষ্ট না করতে চান, আপনার যে কোনো খামারির কাছ থেকে যায় দেখে শুনে পাখি কিনবেন, 100% ভালো পাখি পাইবেন। তবে হাটে যে সবগুলোই খারাপ পাখি আছে এরকমও বলি না, কারণ হাটেও 90% পাখি দেখা যায় ঝামেলাযুক্ত পাখি আসে, কারণ কেউ হাটে আপনার 2-3 জোড়া পাখি ভালো পাখি নিয়ে যাবেন। আপনার খামারে যদি 10 জোড়া পাখি থাকে, আপনি সবচেয়ে খারাপ পাখিটা হাটে নিয়ে বিক্রি করবেন, আপনি ভালো পাখিটা কখনোই আগে নিয়ে যাবেন না। আর একজন খামারি যখন বিক্রি করে, খামারে আপনার মনে করেন যে রিজেক্ট পাখি বা সমস্যাযুক্ত পাখি আপনাকে দিতে পারবে না, কারণ আপনি ওখানে বিভিন্ন ধরনের পাখি আপনি বাছাই করে যাচাই করে নিতে পারবেন, ওখানে তো আপনাকে ঠকানোর প্রশ্নই আসে না। আর এইখানে যে পাখিগুলো দেখতেছেন এটা হলো lutino red eye piece piece পাখি। যদি এই জোড়াগুলো আমাদের কাছ থেকে নিতে চান, এগুলো আমরা আপনাদেরকে পাইকারি রেটে দিতে পারবো। তবে সেই ক্ষেত্রে 10 জোড়ার বেশি নিতে হবে। যদি কেউ 5 জোড়া 6 জোড়া নেন, তারা পাইকারি রেটে আজকে এক জোড়া নিলেও পাইকারি রেট পাবেন, 10 জোড়া নিলেও পাইকারি রেট পাবেন। আর যদি 10 জোড়ার বেশি নেন কেউ, তাহলে সেই ক্ষেত্রে কিছুটা অনার করব। তবে আজকে পাইকারি রেটটা আপনাদের বলে দিই, এরকম মাস্টার পেয়ার, প্রত্যেকটা কিন্তু মাস্টার পেয়ার লাভবার্ড, এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র 3000 টাকায়, একদম পানির দামে। এত সস্তায় আর কখনো পাবেন না। মাত্র 4 দিনের জন্য আমরা একটা অফার দিলাম যে দেখি আপনারা কি পরিমাণ সাড়া দেন, আমাদের ভিডিওটা ভাইরাল করেন কিনা। যদি আপনারা আমাদের ভিডিওটা ভাইরাল করতে পারেন, তাহলে আপনাদের কথা দিচ্ছি সর্বদাই সর্বদাই সারা বছর একদম সর্বনিম্ন রেটে আপনাদের পাখি দেওয়ার চেষ্টা করব, তাও আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহ। আর এছাড়া আমাদের কাছে রয়েছে ঘুঘু পাখি। যদি আপনারা রানিং ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ ঘুঘু পাখি নিতে চান, আমরা ঘুঘু পাখিতে কিন্তু সর্বোচ্চ 1 মাসের ডিম পাড়া গ্যারান্টি দিয়ে দিব। যদি 1 মাসের মধ্যে ডিম না পারে আপনারা চেঞ্জ করে নেবেন, সেক্ষেত্রে 1000 টাকা পেয়ার। দেখুন ঘুঘু পাখিতে কিন্তু গ্যারান্টি দেওয়া যায় কতদিনের ভিতরে ডিম পারবে, কিন্তু অন্যান্য পাখিতে ওইভাবে গ্যারান্টি দেওয়া যায় না। যদিও আমাদের এখানে ডিম সহ আপনাদের হাতে ধরাই দিব যে ডিমে বসে আছে বা ডিম পারতেছে এরকম পাখি দিলেও আপনার ওখানে যায় কতদিনে ডিম পারবে গ্যারান্টি নেই, কিন্তু ঘুঘু পাখিতে গ্যারান্টি আছে। যদি আপনারা এই ঘুঘু পাখিগুলো নিতে চান গ্যারান্টি সহ মাত্র 1000 টাকা পেয়ার। এরপর দেখতেছেন আরো কিছু চমৎকার, দেখুন ভায়োলেট ব্লু ফিশার চমৎকার পেয়ারগুলো। যারা এই চমৎকার পেয়ারটা নেবেন তারা মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। ভায়োলেট ফিশার মাত্র 5000 টাকায়। এরপর দেখুন এখানে রয়েছে ব্লু ফিশার চমৎকার আর একটা জোড়া, একদম চোখে লাগার মতো কালার, চিকচিক ঝিকঝিক করতেছে দেখুন চমৎকার। এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে নিতে চান 100% রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার পাখি, এগুলো মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। আর 100% এগুলো ক্লোজ রিং লোকাল ব্রিডের পাখি, 90% পাখির পায়ে কিন্তু ক্লোজ রিং আছে। দেখুন চমৎকার আরো একটা জোড়া দেখতেছেন, একদম মাস্টার পেয়ার। এই জোড়াটাও কিন্তু ডিম বাচ্চা করা, 3-4 বার ডিম বাচ্চা করা, খুব ভালো ডিম বাচ্চা করে। দেখুন এই অসাধারণ পেয়ারটা যদি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এগুলো কিন্তু আমরা সাধারণত 6000-এর উপরে সবসময় বিক্রি করি। যেহেতু আজকে 4 দিনের অফারে আপনাদের দিচ্ছি, সর্বনিম্ন প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, আপনাদের যদি পর্যাপ্ত সাড়া পাই, তাহলে আমরা সর্বদাই চেষ্টা করব আরও কমে পাখি দেওয়ার জন্য। চমৎকার এই পেয়ারটা যদি নিতে চান, মাস্টার পেয়ারটা মাত্র 5500 টাকা রাখবো। একদম 100% ক্লোজ রিং লোকাল ব্রিডের পাখি। তবে প্রতারকের হাত থেকে দূরে থাকবেন। অনেকেই কিন্তু 3000 4000 টাকা জোড়া বিক্রি করে ফেলে। এগুলো একদম ইনপুটের পাখিগুলা, ইনপুটের পাখি আইনা দেখা যায় বিক্রি করে, তখন 10 দিন 15 দিন পর দেখা যায় পাখির চোখে পানি এসে পাখির চোখে সমস্যা হয়ে পাখিগুলো মারা যায়। তাই ওদের কাছ থেকে 100% দূরে থাকবেন। আপনারা 2 টাকা বেশি দিয়ে সবসময় খামারির কাছ থেকে পাখি নেবেন, আমার কাছ থেকে নেওয়া লাগবে এটা কোনো গ্যারান্টি নেই। তারপর এখানে দেখতেছেন চমৎকার আরো একটা স্প্লিট অপালাইন, স্প্লিট ইনু। চমৎকার এই ফিশার জোড়াটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, একদম 100% মাস্টার পেয়ার। আর আমাদের কাছ থেকে প্রত্যেকটা পাখি ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন, প্রত্যেকটা পাখি ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। যদি ভালো ডিম বাচ্চা নিতে না পারেন আপনারা এনি টাইম এসে বলবেন ভাই জোড়াটা চেঞ্জ করে দেন, আমরা চেঞ্জ করে দিব একদম হাসি মুখে। 10 টাকাও নিব না আপনাদের কাছ থেকে। চেঞ্জ করার সময় 10 টাকাও আমাদের দেওয়া লাগবে না। শুধু আপনি যে বাজেটে নিচ্ছেন সেই বাজেটের পাখি নেওয়ার চেষ্টা করবেন, তাহলেই হবে। চমৎকার এই পেয়ারটা যদি নিতে চান এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 5800 টাকায়। এই পেয়ারটা 5800 টাকায় দিয়ে দিলাম, একটা কুপন দিলাম আর কি 200 টাকা কমে। আর আপনারা যদি পাইকারি রেটে পাখি নিতে চান আমাদের কাছে হিউজ পরিমাণ LoveBird রয়েছে একদম। দেখুন এগুলা বয়স বর্তমানে 17-18 মাস চলে, এগুলো কিন্তু একবার করে ডিম বাচ্চা করা। যদি এই পাখিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ, দ্রুত যোগাযোগ করবেন। দেখুন, আর আপনারা যারা একটু লো বাজেটের মধ্যে অপালাইন খুঁজতেছেন, দেখুন এগুলো হলো লুটিনো অপালাইন, হালকা মোল্টিং চলতেছে, এই জন্য এই পাখিগুলো নিতে পারেন মাত্র 3500 টাকা জোড়া। তাই আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা টাকা দিয়ে পাখি নেবেন, সবসময় 2 টাকা বেশি দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে এখানে দেখুন যদি এই পেয়ারটা কেউ নেন এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2000 টাকায়। এটা কিন্তু ফিমেলটা একটা চোখ নষ্ট আর একটা চোখ সম্পূর্ণ ঠিক আছে, তাদের দেখে খুব ভালো দেখে সমস্যা নাই, ডিম বাচ্চাও ভালো করে যদি নেন মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন।
আমরা ভাই পাখির বিন্দু পরিমাণ সমস্যা থাকলে সেটা বলে দেই, কিন্তু অনেকেই আছে যারা পাখির ত্রুটিগুলো গোপন রেখে আপনাকে পাখি ধরায় দিবে, তখন আপনি বাসায় নিয়ে প্রতারিত হবেন। আর আমাদের কাছ থেকে আমরা জেনে শুনে কখনোই কাউকে অসুস্থ পাখি, সমস্যাযুক্ত পাখি, রিজেক্ট পাখি আপনাদের দেব না। কারণ আপনাদের ভালো পাখি দিলে আপনার এক জোড়া নেবেন, আরও 10 জোড়া আমাদের কাছ থেকে নেবেন। যেহেতু আমাদের এটা বাণিজ্যিক খামার, আপনাদেরকে ভালো কিছু দিব ইনশাল্লাহ, আপনাদের কাছ থেকে ভালো ফিডব্যাক পাবো। চমৎকার এই পেয়ারগুলো যদি নেন, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 4500 টাকায়। ফ্রেন্ডস, অসংখ্য পেয়ার রয়েছে, আপনাদের যে পেয়ার ভালো লাগে আপনারা নিতে পারবেন। আপনাদের সবগুলো পেয়ার আমরা দেখাইতে পারি না, সবগুলো পেয়ার দেখানো সম্ভব না, আপনাদের শর্টকাটে দেখানোর চেষ্টা করছি যাতে ভিডিওটা বেশি লম্বা না হয়ে যায়। এই পেয়ারটা নিতে পারবেন 8000 টাকায়। ওকে ভিউয়ার্স, আজকে এখানে শেষ করব। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার।